আমাদের আজকের এই উদ্বোধনী ক্লাসে আমরা আজকে পবিত্র হওয়ার মন্ত্রটা দিয়েই ক্লাসটা শুরু করছি। তো আমরা সবাই পবিত্র হওয়ার মন্ত্রটা সুন্দর করে শেখার জন্য চেষ্টা করি। তো আমি বলি, তোমরা সবাই পরে বলবে। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহি অভ্যন্তর সূচি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষম স্ববাহি অভ্যন্তর সূচি। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিবা ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষম স্ববাহি অভ্যন্তর সূচি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিবা ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষম স্ববাহি অভ্যন্তর সূচি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিবা ইয় স্মরেত পুণ্ডরীকাক্ষম স্ববাহি অভ্যন্তর সূচি।